জনক ঘটনা এই অ্যাক্সিডেন্ট রেল অ্যাক্সিডেন্ট এমনিতেই ভীষণ দুঃখজনক আর যদি শাসক পক্ষ থেকে বলা হয় যে রেলমন্ত্রীর এই কারণে পদত্যাগ করা উচিত তাহলে তো আমি প্রথমেই বলবো আমাদের মুখ্যমন্ত্রীর পদত্যাগ করা উচিত এইভাবে যে এত হত্যালীলা চালাচ্ছেন এবং পোস্ট পোল প্রি পোল ভায়োলেন্স ডিওরিং পোল ভায়োলেন্স যেভাবে উনি হত্যা লীলা এবং যেভাবে বাড়িতে বাড়িতে অগ্নিসংযোগ এবং ধর্ষণ প্রসূতি মানে যিনি যিনি সন্তান সম্ভব তার পেটে লাথি মারা হ্যাঁ বাচ্চাদের ছিঁড়ে ফেলে দেওয়া এই সমস্ত যেই ভয়ঙ্কর যে হত্যা লীলা এবং রাক্ষসে পানা চলছে আমরা এটাকে ফ্যাসিজমও বলবো না এ একদম রাক্ষস একদম রাক্ষসে পানা চলছে তার জন্য তো মমতা ব্যানার্জির দায়িত্ব নিয়ে তো পদত্যাগ করা উচিত তাই না শাসক পক্ষের দায়িত্ব নিয়ে শুধু শাসক পক্ষ না ক্যাবিনেটের যেভাবে ওরা চাকরির ক্ষেত্রে যে কাণ্ড করেছিলেন এইভাবে দুর্নীতি করেছিলেন চাকরি চুরি করেছিলেন তার জন্য ও সমস্ত ক্যাবিনেটেরই এবং কি বলে কি সুপার নিউমেনেরি পোস্ট তার জন্য যেগুলো অ্যাবসলিউটলি ইলিগাল তার জন্য তো পুরো ক্যাবিনেটেড ডিজাইন করা উচিত তা একটা নিশ্চয়ই এটা খুব দুঃখজনক কিন্তু যে বলেছেন বা যারা বলছেন তারাও খুব দুঃখজনক স্টেটমেন্ট করছেন তাহলে তো দু সালে যখন পাঞ্জাবে রেল দুর্ঘটনা হয়েছিল তখন তো মমতা ব্যানার্জি যে যাই বলে বলুক তার তো পদত্যাগ করা উচিত ছিল উনি তো পদত্যাগ করেননি যখন ইয়ে আমাদের মমতা ব্যানার্জি রেলমন্ত্রী ছিলেন তা এটা এগুলো যারা বলছেন তারা কি সব ইনফরমেশন রাখেন না তবে কাঞ্চনজঙ্ঘা যে আজকে যা হয়েছে অত্যন্ত দুঃখজনক আমরা সবমেদনা জানাচ্ছি যাদের জীবনহানি হয়েছে বা যাদের যারা আহত হয়েছে। আর দলের গুন্ডাগুলোকে বারুন করুন কারণ প্রত্যেকটা গুন্ডার কিন্তু খবর আছে প্রত্যেকটা গুন্ডা কি হবে সে আপনারা জানেন না পুরো ক্যাবিনেটটাই আপনাদের কিন্তু বেশি দিন নেওয়ার নেই কারণ অভিষেক ব্যানার্জির সম্পর্কে বা আপনাদের অন্যান্য ক্যাবিনেট মিনিস্টারদের সম্পর্কে বা আপনার আসল মাথা তাদের সম্পর্কে যা সব জানা যাচ্ছে জেলের পথ কিন্তু আর বেশি বাকি নেই অভিষেক পাঁচ দিন ধরে ওই রাজভবনের ওখানে নাটক করে ওই একশো দিনের কাজের জন্য একশো দিনের কাজের হিসেব তোরা দেয়নি ওটা তো ইউসি সার্টিফিকেট দিয়েছে দেয়নি তো ইউটিলাইজেশন সার্টিফিকেট মানে কী কীভাবে যে টাকাগুলো এসেছিল সেই টাকাগুলো তো জ্যান্ত তো মানুষ জ্যান্ত মানুষের পকেটে যায়নি ওগুলো তো মরে গেছে টাকাগুলো তার পকেটে যার যার পক্ষের পকেটে গিয়ে গিয়ে সেই টাকাগুলো মরে গেছে তা ওরা তো এর জন্য সুপ্রিম কোর্টে দৌড়চ্ছেন তো ওরা তো কই এইটার জন্য সুপ্রিম কোর্টে যাচ্ছেন না যে আমরা ইউসি সার্টিফিকেট দেইনি তা সত্ত্বেও ওরা আমরা দিয়েছি বা তা সত্ত্বেও ওরা আমাদের টাকা দিচ্ছে না তার জন্য সুপ্রিম কোর্টে কেন যাচ্ছেন না যাই হোক আমি অভিষেক ব্যানার্জির কথা ছেড়ে দিচ্ছি ওদের দুর্নীতির হিসেবে আর ওদের মিথ্যাচারিতা তো আকাশচুম্বী কিন্তু ওদেরকে দেওয়া হলো পারমিশন আর এরা এতগুলো আমাদের শুভেন্দুবাবু যেটা করছেন সেটা মানে বলার নয় উনি এত পরিশ্রম করছেন রাজ্যপালের অনুমতি ছিল তো রাজ্যপালের অনুমতি থাকার সত্ত্বেও যখন ওদের ঢুকতে দেওয়া হলো না তখন তো কোর্ট তাই বলেছেন যে উনি কি ওনাকে কি আটকে রাখা হয়েছে উনি কি গৃহবন্দি বলবেনি তো কোর্ট এবং রাজ্যপাল একটা কথা বলেছেন এখন জানিয়ে আমরা খুব প্রীত আমরা সাধারণ মানুষ উনি বলেছেন এখানে পুলিশ মন্ত্রীর আশা বন্ধ রাজভবনে কিন্তু এই যারা অত্যাচারিত হয়েছেন যারা নিগৃহীত হয়েছেন তাদের দরজা রাজভবনের জন্য সবসময় খোলা আর আরেকটা জিনিস আমি খুব খুশি হয়েছি আমি এবং আমরা এবং প্রত্যেকে প্রত্যেকে সাধারণ মানুষ যে ওখানে কোনো বেঙ্গল পুলিশ থাকবে না কারণ বেঙ্গল পুলিশ ওখানে অনেক নাটকবাজি করছেন বেঙ্গল পুলিশ দলদাস এটাকে কিন্তু মেনে নিতেই হবে বেঙ্গল পুলিশ যখন আপনাদের বেয়নেটগুলো শাসক পক্ষের দিকে যাবে যেরকম হয়েছিল অন্যান্য সারা পৃথিবীতে আমরা দেখেছি সারা পৃথিবীর ইতিহাসে যখন এই অত্যাচারীর দিকে বেয়নেট ঘুরে যায় তখনই কিন্তু পরিবর্তন আসে সুতরাং আপনারাও চিন্তা করুন যে কী করে আপনাদের বেয়নটগুলো এই অত্যাচারী শাসক পক্ষের দিকে আপনারা ঘোরাবেন জবে ঘোরাবেন সেই দিন আসবে পরিবর্তন বল কাকে বলে সন্ত্রাসের সিম্বল আপনি একটু বুঝিয়ে দিন যেখানে এত সন্ত্রস্ত সকলে যত আপনারা সন্ত্রাস করছেন আপনাদের বাহিনী লেলিয়ে সরি আপনাদের বাহিনী লেলিয়ে দিয়েছেন তো সেইটি কীসের সিম্বল আপনাদের চরম ফ্যাসিজমের সিম্বল নাকি রাক্ষসের সিম্বল কিসের সিম্বল যমরাজের সিম্বল সিম্বল টিম্বলের কথা আর বলবেন না সিম্বল মানে প্রতীক যে প্রতীক আপনারা কোনো ভাবে রাখতে না। আপনার পদত্যাগ করা উচিত এইবার আমরা বলতে বাধ্য হচ্ছি আপনি পদত্যাগ করুন বিকজ আপনি কিন্তু আমাদের আমাদের চোখের দৃষ্টিতে আছেন আমাদের নজরে আছেন আপনি কি কি করছেন কি কি করতে পারেন আপনি আমাদের নজরে আছেন ভালোই মতো ভালোই ভালোই পদত্যাগটা করুন তার মানে আপনার কিন্তু বিপদ আছে আপনার সম্পর্কে বহু লোক বহু কথা বলছে যেগুলো আমি এই সোশ্যাল মিডিয়ায় বলতে চাই না শাসক হলে হ্যাঁ বিরোধী হলে না কিংবা দেরি করা কিংবা নাটকবাজি করা কিংবা ফলস মোটিভেশনাল কথাবার্তা বলা কিংবা ইনস্টিগেট করা মানুষকে মানুষকে তো আপনারা ইনস্টিগেট করছেন তখন তো বিনীত গোয়েল বাবু আপনি তো কোনো কথা বলছেন না যখন সবাই সবাই ইনস্টিগেটিং কথাবার্তা হচ্ছে এবং তারপরেই গোলমাল শুরু হয়েছে হয়ে যাচ্ছে কই আপনি কোনো কথা বলছেন তখন না আপনি কিন্তু আমাদের নজরে রয়েছেন বিনীত গোয়েল সুতরাং যতদিন আছেন পজিশনে ততদিন আপনি ন্যায়ের বিচার করবেন কারণ আপনার উপরই তো আছে না ভার আপনি ন্যায় বিচার করবেন না আপনি একচোখই করবেন তা বললে তো হয় না